আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি 2-4টা মিনিট কিছু কথা বলবো। আমার কথাগুলো দয়া করে সবাই একটু মনোযোগ দিয়ে শোনেন আর ভিডিওটা অতিরিক্ত পরিমাণ শেয়ার করেন, যাতে সবারই সত্যটা জানা উচিত, সবার বোঝা উচিত। আমরা সারা বাংলাদেশের মানুষ, যার মনে বিবেক আছে, যার বুদ্ধি আছে, জ্ঞান আছে, যে একজন জন্য আরেকজন চিন্তা করে, সে কখনো কারো ক্ষতি চাইবে না। আমরা সবাই কোটা আন্দোলনের পক্ষে ছিলাম, সবাই দেশের পক্ষে ছিলাম, সবাই সাধারণ মানুষের পক্ষে, সবাই ছাত্রছাত্রীদের পক্ষে। তো এখানে আমার একটা কথা হচ্ছে, আমরা চাই প্রত্যেকটা জিনিসের দাম কম হোক, সাধারণ মানুষ যাতে সবাই কিনতে পারে, স্বস্তি পায়, খাইতে পারে, সবাই যাতে কিনে বলে না আমি জিনিসের দামটা কম পাইছি, তাতে সবাই খুশি হবে। তো আমার কথা রয়েছে এখানে, আপনারা যারা দোকান করেন তাদেরকে আমার কিছু বলার থাকবে না। একজন দোকানদার অবশ্য জানে সে কোনটা নেগেটিভ কোনটা পজিটিভ। তো আমার কথা, যারা সাধারণ ক্রেতা ওনারা অনেক কিছু জানেন না, ওনারা মনে করেন দোকানদার যা বেচে তাই লাভ। না ভাই, তা লাভ না, সেটা কিন্তু দোকানদারের গায়ে থাকলে উনি বুঝবে। আমি কিছু উদাহরণ বুঝাই। আমি আজকে ফেসবুকে একটা ভিডিও দেখলাম, আমাদের স্টুডেন্ট ভাই ও বোনেরা প্রতিবাদ করতেছে নিত্য প্রয়োজনীয় দাম বেশি নিয়ে। আমি তাদেরকে স্যালুট জানাই, অবশ্যই এটা কর্তব্য, আমারও কর্তব্য, আপনারও কর্তব্য। প্রত্যেক জিনিস দাম যেভাবে বাড়তেছে হয়েছে সাধারণ মানুষের কেনার সামর্থ্যের বাইরে। তা আমি একটা কথা ছোটো করে, ধরেন যে কোনো কোম্পানির পানি, যেটাকে মাম পানি বলা হয়, মাম তো একটা কোম্পানি, কিন্তু পানি সবগুলো মাম পানি বলা হয়। সেটা আকিজ কোম্পানি হোক, ফ্রেশ কোম্পানি হোক, মোল্লা সুপার কোম্পানি হোক, তৃপ্তি কোম্পানি হোক, একমি কোম্পানি হোক, যে কোনো কোম্পানির হোক। এখানে কথা হচ্ছে, এই যে সান পানি, এই যে সান, ভালো করে দেখেন, এই যে সান পানি, এটার গায়ে বডি রেট 20 টাকা। কেন? এটা 15 টাকাও দিতে পারতো, 12 টাকাও দিতে পারতো, কেন দেয়নি? কেন 20 টাকা দিছে? আর দোকানদার কেন এখানে অর্ধেক লাভ? 20 টাকা কেন? দোকানদার কিনা 10 টাকা, বিক্রি 20 টাকা কেন লাভ? দোকানদার কিনা 8 টাকা, 20 টাকা কেন? তা এটাই তো প্রশ্ন প্রত্যেকটা জিনিসের। তো এখানে কথা রয়েছে, কিছু রানিং প্রোডাক্ট, কিছু আনরানিং প্রোডাক্ট। একটা স্পিরিট কিনা কত? 25 টাকা, 26 টাকা, বিক্রি 30 টাকা। কেন সেখানে এত? একটা কোকের কথাই বলি, 31 টাকা কিনা 35 টাকা বেচে। কেন? একটা 7 আপ 31 টাকা হাফ লিটার কিনা 35 টাকা বেচে। কেন সেটা? কারণ রানিং প্রোডাক্ট আর স্লো প্রোডাক্ট তফাৎ আছে। একটা সোয়াবিনের তেলের বোতল 171 টাকা কিনা, 173 টাকা, 74 টাকা বিক্রি। কয় টাকা লাভ দিছে? 3 টাকা, 4 টাকা।
তাতেও পুঁজি কতটি, আর এখানে এত কমে। তো ভাই, এটাই বুঝতে হবে, প্রত্যেকটা জিনিস যেগুলো স্লো প্রোডাক্ট, এগুলোর দাম বেশি। অনেক জায়গায় পানির বোতলে একদিন এক কেস শেষ হয়ে যায়, কিন্তু এটার ভিতরে 10% আর 90% জায়গায় নয়। যেমন আমি যেখানে দোকান করি, এখানে 1 লিটার পানির বোতল শেষ দিতে কমসে কম 4-5 মাস লাগে। তাই বুঝেন আমার পুঁজিটা কোথায়। আর 1 লিটার সয়াবিন তেলের বোতল যদি রাখি, এক সপ্তাহ লাগে না, 15 দিন লাগে না, শেষ হয়ে যায়, রানিং করে। তারপর প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে এরকম। ধরেন যত 7 up, Coke, Spirit, Tiger, Mojo, পাওয়ার, যত রকমের ড্রিঙ্কস আছে, সবগুলো লাভ কম, শুধু পানির ভিতরে লাভ বেশি, কারণ স্লো প্রোডাক্ট। আরও কিছু স্লো প্রোডাক্ট আছে, আমি আপনাদের বলি। যেমন ধরেন স্লো প্রোডাক্টের ভিতরে অনেকগুলো জিনিস খোলা বাজারে বিক্রি, আর যারা নগদ বেচে তাদের হিসাব তো অবশ্যই আলাদা। আমরা যেদিকে দোকান করি, এদিকে বেশিরভাগ মালগুলো বাকি বিক্রি হয়, কারণ আমাদের টাকা মাইর যায়, নগদে টাকা মাইর যায়। অনেক সময় 2 টাকা বেশি মানুষ এই জন্য ইচ্ছা। তো দ্বিতীয় কথা হয়েছে, প্রত্যেকটা জিনিস যারা দোকান করে তারা জানে। এক কথায় আপনারা আন্দোলন করেন, বাজার যাচাই করেন। তো যারা দোকানদার, ওনাদেরকে প্রশ্ন করেন যে এটা 20 টাকা বেচা, 10 টাকা কেন লাভ? তাই দোকানদার আশা করি সঠিক উত্তরটা দিবে। আমি আপনাদের পক্ষ না, সবসময় বলি, আপনাদের বিপক্ষ না, আপনাদের পক্ষে। আগে কথা বলছিলাম উল্টা, ভুল করে। সবাই সাধারণ মানুষের পক্ষে। আমিও চাই সত্যের পথে থাকবো, সত্যের পথে চলবো। তো প্রত্যেকটা জিনিস এভাবে কিছু নিম্ন আয় আছে। এই যেমন এক প্যাকেট এসিআই লবণ কিনা ভাড়ায় মনে করেন 37 টাকা, বিক্রি কিন্তু 42 টাকা। কোনো দোকানদার 42 টাকা বেচে না, 40 টাকা, 3 টাকা লাভ। এক কথায় আমার এখানে বিনীত অনুরোধ, এই ভিডিওটা সবাই অতিরিক্ত পরিমাণে দেখেন, শেয়ার করেন, কারণ এটা খুব মজার একটা কথা। এই পানিগুলো এক কথা যে কোনো জিনিস যখন দেখবেন এটা লাভের মুনাফা বেশি, তার মানে বুঝে নেবেন ওটা লাভ এবং কি বিক্রি অনেক স্লো, অনেক স্লো। এই যেমন বাসা বাড়িতে যে হাঁড়ি পাতিল মাজে ফেভারিট বাড়িতে সোপরা, ওগুলো তো অর্ধেক হয়। কেন? সেম খায়, স্লো করা। এবং কিছু জায়গায় 100% ভিতরে 5% কিছু জায়গায় রানিং, আর 95% স্লো। এই জন্য কথাগুলো বললাম, কেউ ভুল হলে মাফ করবেন। আর আমাদের সকলে ছাত্র ছাত্রী ও ভাই ও বোনেরা, সকল মানুষের পাশে সবাই থাকবেন, কেউ খারাপ কাজে লিপ্ত হবেন না, সবাই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করুন। এটা বলে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকেন। আমার বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জয় হোক, বাংলাদেশ সৌন্দর্য হোক, এটাই আমরা চাই। আমার সোনার বাংলা বলি কথা, যেখানে আর কোনো কারো অধিকার নেই। এটা আমার বাংলাদেশ, এখানে আমরা জন্মগ্রহণ করেছি, এখানে আমরা বড় হয়েছি, এটা সবাই কথা বলার অধিকার আছে। ভালো থাকেন।